দুলাভাই, আপনি এখানে কি করছেন?
না না, দেখতেছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা আর কি।
আপনি তো ডক্টর কিংবা নার্স কোনো কিছুই নন, তাহলে আপনি কি চেক করছেন? আর আপনি শোনেননি ডক্টর এখানে আসতে না করেছেন? না করা সত্ত্বেও আপনি এখানে কেন এসেছেন?
না আসলে বাবাকে খুব দেখতে ইচ্ছে করছিল তো, তাই বাবাকে দেখতে চলে এসেছি।
দুলাভাই, আপনি এখানে কি করছেন?
না না, দেখতেছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা আর কি।
আপনি তো ডক্টর কিংবা নার্স কোনো কিছুই নন, তাহলে আপনি কি চেক করছেন? আর আপনি শোনেননি ডক্টর এখানে আসতে না করেছেন? না করা সত্ত্বেও আপনি এখানে কেন এসেছেন?
না আসলে বাবাকে খুব দেখতে ইচ্ছে করছিল তো, তাই বাবাকে দেখতে চলে এসেছি। সকালে বাবার সাথে আমি একসাথে অফিসে যেতাম, আবার অফিস থেকে একসাথে ফিরতাম। আসলে বাবার জন্য আমার মায়াটা না অনেক বেশি, তাই বাবাকে দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে যাচ্ছিল, তাই একটুখানি বাবাকে দেখার জন্য চলে আসলাম এখানে। কি থেকে যে কি হয়ে গেল, বাবার কি একটা অবস্থা হয়ে গেল। যে বা যারা বাবার এই অবস্থা করছে না, তাদের যদি আমি একটাবার হাতের কাছে পাই, একেবারে শেষ করে ফেলবো, করে ফেলবো আমি।
আচ্ছা, ছিনতাইকারীরা যখন বাবার ব্রিফকেস নিয়ে টানাটানি করছিল, বাবাকে ছুরি দিয়ে আঘাত করে দৌড়ে পালাচ্ছিল, তখন তো আপনি বাবার সাথেই ছিলেন, তাহলে তখন আপনি কেন কোনো কিছু করেননি? তখন যদি আপনি বাবাকে বাঁচানোর চেষ্টা করতেন তাহলে হয়তো আজকে বাবার এই অবস্থা হতো না।
তুমি কি বলতে চাচ্ছ যে যখন ছিনতাইকারীরা বাবাকে হামলা করছে আমি বাঁচানোর চেষ্টা করিনি? আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখেছি?
তখন যদি আপনি বাবাকে বাঁচানোর চেষ্টা করতেন তাহলে তো আপনারও আহত হওয়ার কথা।
কিন্তু কই, আপনি তো একদম ঠিক আছেন। আপনার শরীরে তো একটা আঁচড়ও পড়েনি।
না, আমার কিছু হয়নি, আমি সুস্থ আছি। আমি বাবার মতো আহত হলে কি তুমি খুশি হতে?
না, আমি সেটা বলতে চাইনি। আমি শুধু বললাম যে আপনি যদি তখন বাবাকে বাঁচানোর চেষ্টা করতেন তাহলে হয়তো আজকে আবার এই অবস্থা হতো না। যাই হোক, চলুন এখান থেকে, ডক্টর এখানে আসতে না করেছেন। চলুন
হ্যাঁ, কি যে হয়ে গেল বাবা।
চলুন।
চল।